হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি তো অনেক ভালো আছেন। আসলে পৃথিবীতে কেউ কারোর আপন হয় না, এটাই বাস্তব। সবাই হয়তো মায়ায় পড়ে, আর নাইলে হয়তো ভালোবাসায় পড়ে। কোনো সময় কারো ভালোবাসায় ধোকা খাইতে হয় না, তাহলে জীবনে পরিণতি অনেক খারাপ আসে। নিজের পায়ে বা মানে দাঁড়াতে হয় বা বাঁচতে হয়, এটাই বাস্তব। নিজের জীবনে কিছু করার জন্য নিজেকেই পথ দেখতে হয়। কারো পথে হাঁটলে পারা হয়তো হোঁচট খাইতে হয়, কিন্তু নিজের পথে হাঁটলে হোঁচট খাইলেও কষ্ট লাগে না। কী কারণে? আপনি যখন এই পরিশ্রম করবেন, মানুষ আপনাকে ধোকা দিবে ঠিকই, কিন্তু আপনার পরিশ্রম কোনোদিনও ধোকা দিবে না। মানুষ অনেক স্বার্থপর, স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না পৃথিবীতে। কি কারণে জানেন? সবাই স্বার্থটা আগে চায়, কেউ স্বার্থ ছাড়া ভালোবাসে না। আপনার টাকা আছে তো ভালোবাসবে, আর টাকা না থাকলে ছুঁড়ে ফেলাই দিবে। কি কারণে হয়তো এরকম কত নারীরা এই পরিস্থিতির শিকার হয়ে গেছে, শুধু সেই নারীরই সেই নারী জানে। কিছু আসলে কথা বলতে চাই না, কিন্তু অনেক কিছু বলতে হয়, না বললেও হয় না। আজকে খুব কষ্ট লাগতেছে আমার। মানে মানুষের অসুস্থ হলে মানুষের বোঝা যায় যে তার ভিতরের রূপটা, আসল রূপটা বের হয়ে যায়। অসুস্থ তো আল্লাহর দানীয় জিনিস, কিন্তু নিজের ইচ্ছাতে কোনো সময় অসুস্থ নিয়ে আসে না কেউ, আল্লাহ তাআলা না দিলে। অসুস্থ না পড়লে হয়তো মানুষের চিনা যাইতো না, চিনা যায় না। তাই মনে করি আল্লাহর কাছে দোয়া করি সবাই জানি সুস্থতা দান করুক, সবাই ভালো থাকুক। অসুস্থ হয়ে মানুষের বোঝা হয়ে থাকার থেকে না থাকা অনেক ভালো। আমার মতো কত নারীরাই রাস্তাঘাটে ঘরে বসে কান্না করতেছে, কিন্তু কোনো পথ পায় না। এটাই বাস্তব। হয়তো কষ্ট লাগতেছে দেখে হয়তো আপনাদের মাঝে দুটা কথা বললাম, হয়তো নাও থাকতে পারি কোনো সময়। কি কারণে মানুষের কষ্ট না আসলে কিন্তু কান্না আসে না, এটা সবসময় মনে রাখবেন। মানুষের মানুষের কাছে দুঃখ পাইলেই হয়তো কষ্ট পায়, কান্না করে। এমনি মানুষ কাঁদতে চায় না। আপনি সারাদিন বসে থাকেন, কান্না আসবে না, কিন্তু কারোর কাছে কষ্ট মানে কারো কিছু কথা শুনলেই হয়তো অনেক কষ্ট লাগে যায়, যেটা মনে হয় যে যদি মরে গেতাম হয়তো এটাই ভালো হতো।
দেখি আল্লাহ মৃত্যু কবে রেখে, এ কারণে নিজের মৃত্যু তো নিজে নিজে লেখা যায় না। আর সবাই দেখবেন আশা করি। আর আমার মতো জীবন কার কার আছে অবশ্যই জানাবেন, কারণ আমি যদি হতভাগী দুঃখী, কারণ আমার দুঃখ দূর হবে না কোনোদিনও।